কওমে লূতের শাস্তির ঘটনা, কওমে লূতের উপর কিভাবে নেমে এসেছিল ভয়ঙ্কর আযাব, ডেড সী বা মৃত সাগরের ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাচীন সাদুম ও আমুরা অঞ্চলের অধিবাসীরা ছিল এক ভয়ঙ্কর সমকামী জাতি। সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ তাআলা তাদেরকে বসতি সহ সম্পূর্ণরূপে ধ্বংস করে দেন। কিন্তু তাদের পূর্বে পৃথিবীতে কোনো সমকামী জাতি ছিল কি? কেন তারা এমন মারাত্মক অপরাধ ও পাপাচারে লিপ্ত হল? তারা বর্তমানের ঠিক কোন জায়গায় বসবাস করত? জায়গাটির অবস্থাই বা কেমন? তাদেরকে কি কি শাস্তি দেওয়া হয়েছিল? এইসব নিয়ে আমাদের আজকের আয়োজন। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। কওমে লূতের পরিচয়। প্রিয় দর্শক, বর্তমান জর্ডান এবং জেরুজালেমের মধ্যবর্তী স্থানে একটা বিস্তৃত জায়গা আছে। প্রাচীনকালে এখানে সাদুম, আমুরা, দুমা, সাবাহ ও সাওয়াহ নামে বড় বড় পাঁচটি শহর ছিল। এই পাঁচটি শহরের মধ্যে সাদুম ছিল সবচেয়ে বড় এবং সাদুমকেই রাজধানী মনে করা হতো। পশ্চিম এশিয়ার এইসব প্রাচীন শহরের কথা হিব্রু বাইবেল, নতুন বাইবেলের বুক অফ জেনেসিসের ১৯ অধ্যায়ের পাশাপাশি Quran এবং Hadith এ পাওয়া যায়। Quran উল কারিমের বিভিন্ন স্থানে এই শহরগুলোর সমষ্টিকে আল মুতাফিকাহ বা মুতাফিকাত এই শব্দে বর্ণনা করা হয়েছে, যার অর্থ জনপদ উল্টানো শহর। মূলত সাদুম অর্থ দৃঢ় বা শক্তিশালী এবং আমুরা অর্থ হচ্ছে গভীর হওয়া, জল প্রাচুর্যপূর্ণ হওয়া। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সর্বপ্রকার শস্য ও ফলের প্রাচুর্য ছিল। তাওরাত অনুসারে এই পাঁচটি শহর সমভূমির শহর নামে পরিচিত, যা কেনান ভূমির দক্ষিণাঞ্চলে জর্ডান নদীর সমভূমিতে অবস্থিত। বর্তমান ডেড সী বা মৃত সাগরের উত্তরের ভূমিটি হচ্ছে সেই সমভূমি যেখানে জমিতে ভালো সেচের ব্যবস্থা থাকায় এবং তা সবুজ ও গৃহপালিত পশুচারণের জন্য উপযুক্ত হওয়ায় একে ইডেনের উদ্যান বা স্বর্গীয় উদ্যান বলা হতো। এই অঞ্চলে যারা বসবাস করত তারা ছিল বেশ ধনী এবং তৎকালীন সময়ের বিত্তশালী এক সম্প্রদায়। অত্যাধিক পরিমাণে ধন সম্পদ বেড়ে যাওয়ায় এখানকার লোকেরা বেশ সুখে শান্তিতে বসবাস করত এবং একসময় তারা অত্যন্ত স্বেচ্ছাচারীও হয়ে উঠল। তারা অন্যদের উপর অত্যাচার করত, প্রকাশ্যে যৌনকর্মে লিপ্ত হতো, এমনকি স্ত্রীদের সঙ্গে পায়ুপথে সঙ্গম করত। একটা সময় তাদের যৌনাচার এত বেড়ে গেল তা অন্যায় অপরাধের সকল সীমা ছাড়িয়ে গেল। তারা এক পুরুষ আরেক পুরুষের সাথে এবং এক নারী আরেক নারীর সাথে সঙ্গম করতে শুরু করল, ওরাল সেক্স শুরু করল। কিন্তু এমন বর্বর ও প্রকৃতি বিরুদ্ধ কাজের জন্য তারা মোটেও চিন্তিত ছিল না। এইসব নিয়ে তাদের মধ্যে কোনো অনুশোচনাও ছিল না। ফলে আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য লূত আলাইহিস সালামকে প্রেরণ করেন।
লূত আ. এর পরিচয়। লূত ইবনে হারান ছিলেন ইব্রাহিম আ. এর আপন ভাতিজা, তবে তিনি লূত আ. নামেই বেশি পরিচিত। চাচার সাথে তিনিও জন্মভূমি ব্যাবিলন থেকে হিজরত করে কেনানে চলে আসেন। আল্লাহ তাআলা লূত আ. নবুয়ত দান করেন এবং কেনান থেকে অল্প দূরে অবস্থিত জর্ডান ও বায়তুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। এ সম্পর্কে পবিত্র Quran এর ১৫টি সূরার ৮৭টি আয়াতে বিভিন্ন বর্ণনা রয়েছে। লূত আ. এর দাওয়াত। সাদুম অঞ্চলের লোকেরা এক এবং একক আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতি চরম শিখরে উন্নীত হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। পূর্বেকার ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ন্যায় তারা চূড়ান্ত বিলাসিতায় গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি সমকামিতার মতো নোংরামিতে লিপ্ত হয়েছিল, যা এর আগের কোনো জাতির মধ্যে দেখা যায়নি। কিন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট ও হঠকারী এই সম্প্রদায়ের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা লূত আ. প্রেরণ করলেন। তিনি প্রথমত পূর্বেকার নবীগণের ন্যায় তাদেরকে তাওহীদের দাওয়াত দিয়ে বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরিত বিশ্বস্ত রসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকট কোনরূপ প্রতিদান চাই না। আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহই দান করবেন। পরবর্তী পর্যায়ে তিনি তাদের বদভ্যাসের প্রতি ইঙ্গিত করে বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকট কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন করো, যাদেরকে তোমাদের পালনকর্তা বৈধ যৌনাচারের জন্য সৃষ্টি করেছেন? নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। লূত আ. এর কথা শুনে কওমের নেতারা বলল, হে লূত, যদি তুমি এসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। এরপর তৃতীয় পর্যায়ে তিনি তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা পুং মৈথুনে লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো। জবাবে তার সম্প্রদায় উদ্যত দেখিয়ে বলল, যদি তুমি সত্যবাদী হও তাহলে আমাদের উপর আল্লাহর গজব নিয়ে এসে দেখাও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে আপনি আমাকে সাহায্য করুন। দাওয়াতের ফলশ্রুতি। কওমের প্রতি লূত আ. এর দাওয়াতের ফলশ্রুতি মর্মান্তিক রূপে দেখা দিল। তারা এতই হঠকারী ও নিজেদের পাপকর্মে অন্ধ ও নির্লজ্জ ছিল, তাদের কেবল একটাই জবাব ছিল, গজবের ভয় দেখাচ্ছ, তা নিয়ে আসো তো দেখি। কিন্তু কোনো নবী নিজ উম্মতের ধ্বংস চান না, তাই তিনি ধৈর্য ধারণ করেন এবং তাদেরকে বারবার উপদেশ দিতে থাকেন। এক পর্যায়ে সাদুমবাসী সিদ্ধান্ত নিল, লূত আ. তার পরিবার ও ইমানদারদের তোমাদের শহর থেকে বের করে দাও, এই লোকগুলি সর্বদা পবিত্র থাকতে চায়।
বলা বাহুল্য, সাদুমবাসীর পূর্বে পৃথিবীতে কখনো এরূপ কুকর্ম কেউ করেছে বলে শোনা যায়নি। এমনকি অতি নোংরা লোকদের মধ্যেও কখনো এরূপ নিকৃষ্টতম চিন্তার উদ্রেকও হয়নি। উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক বলেন, আল Quran এ লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের ঘটনা উল্লেখ না থাকলে আমি কল্পনা করতে পারতাম না কোনো মানুষ এরূপ নোংরা কাজ করতে পারে। তাদের এই দুষ্কর্মের বিষয়টি দুটি কারণে ছিল তুলনাহীন। এক, এই কুকর্মের কোনো পূর্ব দৃষ্টান্ত ছিল না, এই কাজ সম্পূর্ণ নতুনভাবে তারা চালু করেছিল। আর দুই হচ্ছে, এই কুকর্ম তারা প্রকাশ্য মজলিসে করত, যা ছিল বেহায়াপনার চূড়ান্ত রূপ। আসলে মানুষ যখন দেখে সে কারো মুখাপেক্ষী নয়, তখন সে বেপরোয়া হয়ে যায়। সাদুমবাসীর জন্য আল্লাহ তাআলা নিয়ামতের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু এটা শুকরিয়া আদায় না করে কুফরি করে এবং ধনৈশ্বর্যের নেশায় মত্ত হয়ে বিলাস ব্যসন, কাম প্রবৃত্তি ও লোভ লালসার জালে এমনভাবে আবদ্ধ হয়ে পড়ে, লজ্জা, শরম ও ভালো মন্দের স্বভাবজাত পার্থক্যবোধ হারিয়ে ফেলে। তারা এমন প্রকৃতির বিরুদ্ধে নির্লজ্জ কাজে লিপ্ত হয় যা হারাম ও কবিরা গোনা তো বটেই, কুকুর শুকরের মতো নিকৃষ্ট জন্তু জানোয়ারের নিকটবর্তী হয় না। ফলে এই সীমাহীন অবাধ্যতার কারণে তাদের উপর আল্লাহর গজব অনিবার্য হয়ে যায়। গজবের বিবরণ। আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আসেন। তিনি মেহমানদারির জন্য একটা আস্ত বাছুর গরু ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, কারণ ওই সময়কার দস্যু ডাকাতদের স্বভাব ছিল, তারা যে বাড়িতে ডাকাতি করত বা যাকে খুন করতে চাইত তার বাড়িতে কোনো কিছু খেত না। ইব্রাহিম আলাইহিস সালামের ভয়ে বুঝতে পেরে ফেরেশতাগণ নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন এবং বললেন, সেখানে যে লূত আছে? ফেরেশতাগণ বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালোভাবেই জানি। আমরা অবশ্যই তাকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। কেনানে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে বিদায় হয়ে ফেরেশতাগণ সাদুম নগরীতে লূত আলাইহিস সালামের বাড়িতে উপস্থিত হলেন। এই সময় তারা অনিন্দ্য সুন্দর নওজোয়ান রূপে আবির্ভূত হন, কেননা আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করেন তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন, তাদেরকে শেষবারের মতো সুযোগ দেন। কিন্তু সাদুম জাতি এই চূড়ান্ত পরীক্ষায় ব্যর্থ হল। তারা যখন জানতে পারল লূতের বাড়িতে অতীব সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে, তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এলো। ফলে লূত আলাইহিস সালাম তাদেরকে অনুরোধ করে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, অতিথিদের ব্যাপারে আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি একজনও ভালো মানুষ নেই? কিন্তু তারা কোনো কথাই শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লূত আলাইহিস সালাম বললেন, হায় হায়, আজকে আমার জন্য বড়ই সংকটময় দিন। তিনি আরও বললেন, হায়, যদি তোমাদের বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকত অথবা আমি কোনো সুদৃঢ় আশ্রয় পেতাম।
তার এই অসহায়ত্ব দেখে এবার ফেরেশতাগণ নিজেদের পরিচয় দিলেন এবং লূত আলাইহিস সালামকে অভয় দিয়ে বললেন, হে লূত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেশতা, ওরা কখনোই আপনার নিকটে পৌঁছাতে পারবে না, অতএব আপনার ভয়ের কিছু নেই। এবার জিবরীল আলাইহিস সালাম তাদের দিকে পাখার ঝাপটা মারলেন। তাতে সাদুমের আগত লোকেরা চোখে মুখে অন্ধকার দেখল এবং ভয়ে পালিয়ে গেল। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
ولقد راودوه عن ضيفه فطمسنا أعينهم فذوقوا عذابي ونذر.
ওরা লূতের কাছে তার মেহমানদারির দাবি করেছিল, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম, অতএব আস্বাদন করো আমার শাস্তি ও হুঁশিয়ারি। ফেরেশতাগণ লূত আলাইহিস সালামকে কিছু রাত থাকতেই তার বৃদ্ধা স্ত্রী ব্যতীত পরিবারের অন্যান্যদের নিয়ে এলাকা ত্যাগ করতে বললেন। নিশ্চয়ই বৃদ্ধা স্ত্রীর ওপর ওই গজব আপতিত হবে যা ওদের উপর হবে। ভোর পর্যন্তই ওদের মেয়াদ, আর ভোর কি খুব নিকটে নয়? লূত আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনেননি এবং হয়তোবা স্বামীর সঙ্গে রওনাই হননি। ফেরেশতাগণ আরও বললেন, আপনি তাদের পিছে অনুসরণ করুন, আর কেউ যেন পিছনে ফিরে না তাকায়। আপনারা আপনাদের নির্দেশিত স্থানে চলে যান। এখানে লূত আলাইহিস সালামকে হিজরতকারী দলের পিছনে থাকতে বলা হয়েছে। বস্তুত এটাই হল নেতার কর্তব্য। অতঃপর আল্লাহর হুকুমে অতি প্রত্যুষে গজব কার্যকর হয়। লূত তার সাথীগণ যখন নিরাপদ দূরত্বে পৌঁছান, তখন জিবরীল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সুবহে সাদেকের সময় একটি প্রচণ্ড নিনাদের মাধ্যমে তাদের শহরগুলোকে উপরে উঠিয়ে উপুড় করে ফেলে দিলেন এবং সাথে সাথে প্রবল বেগে ঘূর্ণি বায়ুর সাথে প্রস্তর বর্ষণ শুরু হয়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
فلما جاء أمرنا جعلنا عاليها سافلها وأمطرنا عليها حجارة من سجيل منضود مسومة عند ربك وما هي من الظالمين ببعيد.
অবশেষে যখন আমার হুকুম এসে পৌঁছালো, তখন আমি উক্ত জনপদের ওপরকে নিচে করে দিলাম এবং তার উপর ক্রমাগত ধারায় মেটেল প্রস্তর বর্ষণ করলাম, যার প্রতিটি তোমার প্রভুর নিকটে চিহ্নিত ছিল। আর এই ধ্বংসস্থলটি জালেমদের থেকে বেশি দূরে নয়। এটা ছিল তাদের কুকর্মের সাথে সামঞ্জস্যশীল শাস্তি, কেননা তারা যেমন আল্লাহর আইন ও প্রাকৃতিক বিধানকে উল্টেছিল, অর্থাৎ স্ত্রী সঙ্গ বাদ দিয়ে স্বভাব বিরুদ্ধভাবে পায়ুপথে পুরুষদের সাথে এবং সমকামিতায় লিপ্ত হয়েছিল, ঠিক তেমনি তাদেরকে মাটি উল্টিয়ে উপুড় করে শাস্তি দেওয়া হয়।
ডক্টর জামু বলেন, তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন আকারের 1000 উল্কাপিণ্ড সংগ্রহ করেন, যার মধ্যে সবচেয়ে বড়টির ওজন ছিল 36 টন। এর মধ্যে অনেকগুলো আছে নুড়ি পাথর, যাতে গ্রানাইট ও অক্সাইড মিশ্রিত। তাতে লাল বর্ণের চিহ্ন ছিল। বিস্তর গবেষণার পর জানা যায় এগুলি সেই পাথর যা লূত জাতির উপর নিক্ষিপ্ত হয়েছিল। ইতিহাসের অন্যান্য গ্রন্থ থেকেও জানা যায় সাদুম জাতির উপর সালফার বা গন্ধকের আগুন বর্ষিত হয়েছিল। সুপ্রিয় দর্শক, লক্ষ্য করে শুনুন, আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের নাফরমান কওমের পরিণতির বর্ণনা করার সময় বলছেন, জনপদ উল্টানো ও প্রস্তর বর্ষণে নিশ্চিহ্ন এই ধ্বংসস্থলটি জালেমদের থেকে খুব বেশি দূরে নয়। মক্কার কাফেরদের জন্য উক্ত ঘটনাস্থল ও ঘটনার সময়কাল খুব বেশি দূরে ছিল না। মক্কা থেকে ব্যবসায়িক সফরে সিরিয়া যাতায়াতের পথে সর্বদা সেগুলো তাদের চোখে পড়ত, কিন্তু তা থেকে তারা শিক্ষা গ্রহণ করত না, বরং শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করত ও তাকে অমানসিক কষ্ট দিত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমার উম্মত পাঁচটি বিষয়কে হালাল মনে করবে তখন তাদের উপর ধ্বংস নেমে আসবে। যখন পরস্পরে অভিসম্পাত ব্যাপক হবে, যখন তারা মদ্যপান করবে, রেশমের কাপড় পরিধান করবে, গায়িকা নর্তকী গ্রহণ করবে এবং পুরুষ পুরুষে ও নারী নারীতে সমকামিতা করবে। ধ্বংসস্থলের বিবরণ। কওমে লূতের বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে ডেড সী অর্থাৎ মৃত সাগর নামে পরিচিত, যা ফিলিস্তীন ও জর্ডান নদীর মধ্যবর্তী বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপ ধারণ করে আছে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ নিচু। সর্বশেষ হিসাব মতে উক্ত অঞ্চলটির আয়তন দৈর্ঘ্যে 77 কিলোমিটার, প্রস্থে 12 কিলোমিটার এবং গভীরতায় 400 মিটার। এর পানিতে তৈলজাতীয় পদার্থ বেশি। এতে কোনো মাছ, ব্যাঙ, এমনকি কোনো জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না, আর এ কারণেই একে মৃত সাগর বলা হয়। সাদম উপসাগর এলাকায় এক প্রকার অপরিচিত উদ্ভিদের বীজ পাওয়া যায়। সেগুলো মাটির স্তরে স্তরে সমাধিস্থ হয়ে আছে। সেখানে শ্যামল তাজা উদ্ভিদও পাওয়া যায়, যার ফল কাটলে তার মধ্যে পাওয়া যায় ধুলি, বালি ও ছাই। এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায়। নেট্রন ও পেট্রোল তো আছেই। এই গন্ধক উল্কাপতনের অকাট্য প্রমাণ। আজকাল সেখানে সরকারি প্রত্নতত্ত্ব বিভাগের পক্ষ থেকে পর্যটকদের জন্য কিছু হোটেল রেস্তোরাঁ গড়ে তোলা হয়েছে। কিন্তু এই ঘটনা থেকে শিক্ষা অর্জনের জন্য দৃষ্টি আকর্ষণ করাই হতো সবচেয়ে জরুরি বিষয়। তাহলে আজকের এইডস আক্রান্ত বিশ্ব তা থেকে শিক্ষা গ্রহণে সক্ষম হতো, কেননা এগুলি মূলত মানুষের জন্য শিক্ষাস্থল হিসাবে আল্লাহ কর্তৃক নির্ধারিত হয়েছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র Quran এ বলছেন,
إن في ذلك لآيات للمتوسمين.
إن في ذلك لآية للمؤمنين.
নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে চিন্তাশীলদের জন্য এবং বিশ্বাসীদের জন্য। শিক্ষণীয় বিষয়। সুপ্রিয় দর্শক, লূত আলাইহিস সালামের জীবন ও দাওয়াতি কার্যক্রম থেকে আমাদের জন্য বেশ কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। যেমন, বান্দার প্রতি ভালো কিংবা মন্দ কর্ম আল্লাহর সরাসরি দৃষ্টিতে রয়েছে। বান্দার সৎ কর্মে তিনি খুশি হন ও মন্দ কর্মে নাখোশ হন। নবী কিংবা সংস্কারক পাঠিয়ে উপদেশ না দেওয়া পর্যন্ত আল্লাহ কোনো অবাধ্য কওমকে ধ্বংসকারী আযাবে গ্রেফতার করেন না। কওমের নেতারা ও ধনিক শ্রেণী প্রথমে পথভ্রষ্ট হয় ও সমাজকে বিপদে নিয়ে যায়। তাদের হঠকারিতা ও অহংকারী কার্যকলাপের ফলেই আল্লাহ চূড়ান্ত গজব নেমে আসে। অতএব নেতৃস্থানীয় ব্যক্তিদের সর্বদা দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালন করা আবশ্যক। পায়ুমৈথুন ও সমকামিতা এমন একটি নিকৃষ্টতম স্বভাব যা আল্লাহর ক্রোধকে ত্বরান্বিত করে। ব্যক্তিগত এই কুকর্ম কেবল ব্যক্তিকেই ধ্বংস করে না, বরং তার সমাজকে বিধ্বস্ত করে। বর্তমান এইডস আক্রান্ত বিশ্ব তার বাস্তব প্রমাণ। ঈমান না থাকলে কেবল বংশ বা আত্মীয়তার সম্পর্ক মানুষকে আল্লাহর গজব থেকে মুক্তি দিতে পারে না, যেমন লূত আলাইহিস সালামের স্ত্রী গজব থেকে রক্ষা পাননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে লূত আলাইহিস সালামের জীবনী থেকে যথাযথ শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। সমকামিতা সহ সকল পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।